বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে। শনিবার বিকেলে গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন। আনফোল্ডিং the truth শিরোনামের রিপোর্টে কমিশন সদস্যরা এখন পর্যন্ত পাওয়া এক হাজার ছশো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে সাতশো আটান্নটি অভিযোগ যাচাই বাছাই করেন। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা তার প্রশাসনের আরও কয়েকজন কর্মকর্তার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও হারুনুর রশিদ। গুমের ঘটনায় বিচারিক প্রক্রিয়া শুরু করা সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, অভিযুক্তরা এমনভাবে কাজগুলো করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় ও ভিন্ন ভিন্নভাবে পরিকল্পনা বাস্তবায়ন করেছে। প্রতিবেদন জমা দেওয়ার সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানায় গুম সংক্রান্ত কমিশন প্রধান। পরে প্রধান উপদেষ্টা অল্প সময়ের মধ্যে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিত, সেটি পরিদর্শনে যাবেন বলে জানান। আগামী বছরের মার্চে আরও একটি Report জমা দেবে কমিশন। পুরো কাজ শেষ করে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে আরও কমপক্ষে এক বছর লাগবে বলে জানিয়েছেন কমিশন প্রধান।